হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. So guys, মানিকগঞ্জের অনেক রোদ, অনেক 42 ডিগ্রি সেলসিয়াস গরম পড়েছে। সো আজকে আমরা যাবো ডিপ কলে গোসল করতে। চকের মাঝখানে ডিপ কল হয়, যেখানে থেকে ধান খেতে পানি দেওয়া হয়, সেখানে আজকে যাবো। সো সাথে থাকেন আমাদের। ওদের ভিতরে যাইতেছি গোসল করতে। তো আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান, দেখতেই পারতেছেন। তো সে আমাকে ভিডিও করতে খুবই হেল্প করতেছে। খুবই রোদ, দেখেন রোদের ভিতরে যাইতেছি হাইটা হাইটা, এতটা রোদ, 42 ডিগ্রি সেলসিয়াস, আরও বাড়তে পারে এইদিকে, বৃষ্টির কোনো আশঙ্কাই নাই। সে তো রোদের কারণে কচু গাছ মরে পাতা শুকিয়ে যাইতেছে। তো দেখতে পাচ্ছেন অনেক রোদ, দেখেন মাটি শুকিয়ে বালি উঠতেছে।
তো আমরা চলে আসলাম আমাদের ডিপ কলের জায়গায়। তো আমি চলে গেলাম গোসল করতে, পানি নিয়ে খেলা করতেছিলাম, মাথায় পানি নিয়ে নিতেছিলাম। পানি এতটা স্রোত যে শরীরের ভিতরে লাগে, শরীর সুরসুরি করে। খুবই ঠান্ডা পানি, খুবই একটি সুন্দর মুহূর্ত। গোসল করতে আসলাম আজকে দুপুরে। তো এই যে পানি পড়তেছে ডিপ করে, ক্যামেরাম্যান ভালো মতো ভিডিও করতে পারছে না, তাই ভালো মতো দেখাইতে পারতেছি না। তো ওই যে বসেছিলাম ডিপ পানির নিচে, ঠান্ডা পানি, খুবই একটা আনন্দের জায়গা। আমার ক্যামেরাম্যান যখন গোসল করতেছিল, দেখেন সে অনেকটা সময় ধরে গোসল করছে একলা একলা। আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিছে, বস বানিয়ে দিছে ক্যামেরাম্যান। তো বসেই আছে সে, গোসল করতে করতে খুবই একটা কাঙ্ক্ষিত সময় লেট করে ফেলালো আমার, তার জন্য দেরি হয়ে গেল।
তো ভিউয়ার্স, আমার গোসল কমপ্লিট, ক্যামেরাম্যান গোসল করতেছে। তো আপনাদের ক্যামেরাম্যানের গোসল করার ফুটেজটা তো দেখাই দিলাম।